সো আজকে আমাদের ধানের জমিগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। অনেক কয়েকদিন ধানের জমিতে আমরা পানি দিইনি, এই ঈদের আগের দিন দিছিলাম। তো আজকে আমাদের দেখছি ধানের জমিতে যেসব ধানের শীষগুলো গজাচ্ছিল নতুনভাবে সম্পূর্ণভাবে গজিয়ে গেছে। এই যে পুরো জমিতে এখন ধানের শীষ হয়ে গেছে। এখন শুধুমাত্র ধান কাটার অপেক্ষা, ধান পরিপক্ক হলেই এবং কাটার উপযুক্ত হলেই তখন আমরা ধানটা কেটে ফেলবো। এবং এই ড্রেনটা দিয়ে আমাদের ওই পাশের জমিতে পানি যায়। চলুন ওই পাশের জমিটাও আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ঠিক আছে, এই গামছাটা নিয়ে এসো। হ্যাঁ, এই ড্রেন দিয়েই আমাদের এই পাশের জমিতে পানি যায়। এই যে এই জমিটাও হচ্ছে আমাদের, এই জমিতেই ওই ড্রেনের মাধ্যমে পানি আসে। আজকে সেরকম কোনো কাজ ছিল না, তাই চলে আসলাম ধানের জমিতে পানি দিতে। পানি অবশ্য আছে, পানি না দিলেও হতো, তবুও আসলাম একটু ধানের জমিটা ঘুরে দেখার জন্য। ঘুরে দেখা হবে এবং ধানের জমিতে পানিটাও দেওয়া হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ধানের শীষগুলো হচ্ছে। শীষটা কেবল বার হয়েছে, এখনো সেই শীষের ভিতরে দানা হয়নি এখনো, ভিতরে এখন সাদা দুধ টাইপের কিছু সৃষ্টি হচ্ছে এবং ওটা থেকেই পরবর্তীতে চালের সৃষ্টি হবে ধানের ভিতরে। আসলে আল্লাহ তাআলার কি নিয়ামত দেখুন, আমরা শুধুমাত্র জমিতে চারা রোপণ করে এবং সে জমিতে পরিচর্যা করে পানি দিয়ে এই চারাগুলোকে বড় করছি এবং সেগুলো থেকেই তার ফসল আমরা ঘরে তুলছি। আল্লাহ তাআলা আমাদের কত সুন্দরভাবে রিজিকের ব্যবস্থা করেছে। আর এদিকে হচ্ছে আমার ছেলে সজীব ক্যামেরা নিয়ে রেডি, ছবি ওঠাবে বলে। কৃষক নাকি গামছা নিয়ে রেডি আমার ছেলে সজীব, ছবি আসছে ভালো নাকি? তো এই হলো আমাদের জমি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।